নমস্কার বন্ধুরা, লক্ষ্মী রেল ব্লগ 157K চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজ আমি গ্রেভি মাঞ্চুরিয়ান বানিয়ে দেখাবো। এই মাঞ্চুরিয়ান বানানোর জন্য কিছু সবজি ভালো করে কুচিয়ে, খুব মিহি করে কুচিয়ে ধুয়ে একদম জল ঝরিয়ে একটা ঝাঁঝরির থালায় তুলে নিয়েছি। সবজির মধ্যে নিয়েছি কিছু Badhakopi, Gajor, Bins, Capsicum. আর এই সবজি বলটা বানানোর সময় কিছু পেঁয়াজও অ্যাড করব। আর লাগবে সেম কোয়ান্টিটি Cornflower আর Moyda. এই ছোটো বাটির হাফ বাটি করে Moyda আর Cornflower নিয়ে নিয়েছি। এই ছোটো হাতার দু হাতা করে নিয়েছি, যদি পরে প্রয়োজন হয় আবার অ্যাড করব সেম কোয়ান্টিটি। এবার সবজিটা মেখে নেবো। একটা বড় গামলা নিয়েছি, এর মধ্যে দিয়ে দিচ্ছি সব সবজি, Gajor, Bins, Capsicum, Badhakopi. এরই সাথে পাশে আমি তেলটা বসিয়ে দিয়েছি। সঙ্গে সঙ্গে মেখে কিন্তু পকোড়াটা ভেজে নিতে হবে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি খুব অল্প করে নুন, দেবো একটা পেঁয়াজ, কুচিয়ে রাখা পেঁয়াজ, খুব সামান্য হাফ চামচ মতো রসুন কুচি, তিনটে কাঁচা লঙ্কা কুচি, দেব অল্প করে আদা, এটাও একদম মিহি করে চপ করা, হাফ চামচ Golmorich powder, দেব দু হাতা, ছোট দু হাতা Moyda, আর দেবো Cornflower সেম কোয়ান্টিটি। এবার একটু মেখে ফেলবো। মাখতে মাখতে বোঝা যাবে Cornflower Moyda লাগবে কি না। খুব ভালো করে চেপে চেপে এই মাখা হয়ে গেছে সবজিগুলো। আর একটু Moyda বা Cornflower লাগবে না, এরকম চেপে চেপে মাখলে যে ভিজে ভাব আছে ওতে বাইন্ডিংটা এসে যাবে। আর সাথে সাথে ভেজে ফেলবো, ওয়েট করলে কিন্তু নরম হয়ে যাবে, ভাজার সময় প্রবলেম হবে, খুলে যেতে পারে। সুন্দর বাইন্ডিং এসে গেছে।
এদিকে তেলটাও খুব ভালো করে গরম করে নিয়েছি। এবার গ্যাসটা কমিয়ে বলগুলো ছেড়ে দেবো। কিছুটা ব্যাটার এখান থেকে নিয়ে ভালো করে ঘুরিয়ে ঘুরিয়ে এরকম চেপে চেপে বলটা রেডি করে নিতে হবে। আমি সব বলগুলো দিয়ে দিচ্ছি। ঠিক এইভাবে চেপে চেপে বলগুলো ছাড়তে হবে। বলগুলো দেওয়ার পর একটু ঘুরিয়ে নিতে হবে কড়াইটা। দুবারে মাঞ্চুরিয়ান বলগুলো ভেজে নেব। এই সময় গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লো রাখতে হবে। এবার একটা দিক হয়ে গেছে, হালকা করে উল্টে দিতে হবে। মাঞ্চুরিয়ানের দু পিঠই খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এইভাবে একটু ভেজে নিতে হবে যেন ভেতরে কাঁচা না থাকে। এবার আমি তুলে নেব। বলগুলো দেখতেও খুব সুন্দর হয়েছে। এইভাবে বাকি বলগুলো ছেড়ে দেবো এই গরম তেলের মধ্যে। একদম হাত দিয়ে চেপে চেপে যাতে খুলে না যায়। সেম প্রসেসে এই বলগুলো ভেজে নেব। সবকটা ভাজা হয়ে গেলে গ্রেভিটা বানিয়ে ফেলবো। সব বলগুলো ভেজে রেডি করে ফেলেছি। এবার আবার কড়াই বসিয়ে দিয়েছি গ্রেভিটা বানানোর জন্য। কড়াই গরম হয়ে গেছে, দিয়ে দেবো 2 চামচ মতো Refine oil. তেল ভালোভাবে গরম হয়ে গেছে। এবার সবার প্রথমে দিয়ে দেবো 1.5 চামচ রসুন কুচি, এক চামচ আদা এরকম চপ করে নিয়েছি, দুটো কাঁচা লঙ্কা কুচি, একটু ভেজে নেব। সাথে সাথে দিয়ে দেবো একটা ছোট্ট পেঁয়াজ, এরকম মিহি করে কুচিয়ে নিয়েছি সবটা। খুব বেশি আর ভাজবো না, একটু নাড়াচাড়া দিয়ে মিক্স করে সাথে সাথে দিয়ে দেবো এর মধ্যে 2 চামচ ডার্ক Soya sauce, খুব সামান্য একটু গ্রেভির জন্য নুনটা দিচ্ছি, টেস্ট অনুযায়ী নুন, হাফ চামচ ব্ল্যাক পেপার, দেবো গ্রিন চিলি পেস্ট 2 চামচ মতো green chilli, tomato sauce, chilli tomato sauce দিচ্ছি 1 চামচ মতো, আর দেবো মিহি করে কুচানো Capsicum. এবার একসাথে মিক্স করে অল্প করে জল দিয়ে দিতে হবে। দিয়ে দিচ্ছি 1 কাপ জল। গ্রেভিটা ভালোভাবে ফোটা শুরু করেছে। এই সময় দিয়ে দেবো 3টে Sukno lonka বাটা, খুব সামান্য একটু চিনি, ভীষণ টেস্ট হবে টক ঝাল মিষ্টির সাথে। দেবো একটু হোয়াইট ভিনিগার, 1 চামচ মতো হোয়াইট ভিনিগার। এই সময় নুন ঝালটা একটু দেখে নিতে হবে। দিয়ে দিচ্ছি আরও একটু হাফ চামচের কম ব্ল্যাক পেপার। মিক্সড করে দিয়ে দেবো ভেজে রাখা বলগুলো।
গ্রেভির মধ্যে একটু ডুবিয়ে দিতে হবে। এবার এই কর্নফ্লাওয়ারের বাটির মধ্যে হাফ চামচ Cornflower নিয়ে নিয়েছি, অল্প জল দিয়ে গুলে, 2 চামচ জল দিয়ে গুলে এর সাথে মিক্সড করে দেব। কর্নফ্লাওয়ারটা গুলে নিয়েছি, সবটা ছড়িয়ে দিলাম, একটু ঠিক ভাব আসবে। গ্রেভির সাথে কর্নফ্লাওয়ারটা কুক হতে দেবো একটু। গ্রেভি মাঞ্চুরিয়ান একদম রেডি, ভীষণ টেস্ট হয়েছে, এইভাবে অবশ্যই বানাবেন। এবার আমি গ্যাস অফ করে দেবো, সাথে সাথে দিয়ে দিচ্ছি হাফ চামচ পেঁয়াজ পাতা। এবার একটা সার্ভিং বলে তুলে নেব। গ্রেভি মাঞ্চুরিয়ান গরম গরম রুটি, লুচি, পরোটা, ফ্রাইড রাইসের সাথে সার্ভ করার জন্য একদম রেডি। আমার এই রেসিপি ভালো লেগে থাকলে বন্ধুদের কাছে রিকোয়েস্ট রইল লাইক করার, নতুন বন্ধুদের কাছে রিকোয়েস্ট রইল সাবস্ক্রাইব করার জন্য। Thank you.